আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফ্রান্সে ইসলাম বিদ্বেষকে উস্কে দিয়ে আইন পাশ। ৪০ বছরের সবচেয়ে খারাপ পর্যায়ে চীন ভারত সীমান্তে চলছে যুদ্ধের উত্তেজনা। পারমাণবিক শক্তির প্রদর্শন করল রাশিয়া। চুক্তি ছাড়া ১ জানুয়ারি থেকে ইইউ দেশে ব্রিটিশদের প্রবেশ বন্ধ। বাধা মানছে না শ্রীলঙ্কা, পোড়ানো হচ্ছে করোনায় মৃত্যু ১৯ মুসলিমের দেহ। এবং সর্বশেষ জানিয়ে দেব, মুক্ত বাণিজ্য চুক্তি করল সিঙ্গাপুর যুক্তরাজ্য। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
ফ্রান্সে ইসলাম বিদ্বেষকে উস্কে দিয়ে আইন পাশ। বাক স্বাধীনতা এবং ধর্মনিরপেক্ষতার মোড়কে ফ্রান্স কট্টর ইসলাম পন্থার বিরুদ্ধে নতুন আইন পাশ করা হয়েছে। এই আইনের শিরোনাম দেওয়া হয়েছে বিচ্ছিন্নতাবাদ বিরোধী বিল। তবে ফ্রান্স এবং এর বাইরে অনেক সমালোচক ম্যাক্রো সরকারকে দোষছেন যে ধর্মকে টার্গেট করতেই এই আইন ব্যবহার করা হবে। বুধবার এই বিলের পক্ষে সাফাই গাইতে গিয়ে ফরাসি প্রধানমন্ত্রী জ ক্যান্টেক্স বলেন, এই আইনে ধর্মীয় স্বাধীনতাকে হরণ করা হবে না, কিন্তু এটি দিয়ে ইসলামী চরমপন্থার মতো ঘৃণ্য মতাদর্শকে মোকাবেলা করা যাবে। ধর্মীয় উগ্রবাদ থেকে মুক্তি, সুরক্ষা ও স্বাধীনতার জন্য এই আইনের প্রস্তাব বলে তিনি বর্ণনা করেন। এই আইনের অধীনে গোপনে চলা যেসব স্কুল ইসলামী আদর্শ প্রচার করে সেগুলোর উপর নিষেধাজ্ঞা আরোপ করা এবং হোম স্কুলিং বা বাড়িতে শিক্ষার বিষয়টির উপর কড়াকড়ি আরোপ করা হবে। আইনটি বহু বিবাহের উপরও নিষেধাজ্ঞা দেবে। এর আওতায় একাধিক স্ত্রী রয়েছে এমন আবেদনকারীকে ফ্রান্সে বসবাসের অনুমতি দেওয়া হবে না। যেসব চিকিৎসক মেয়েদের কুমারিত্ব পরীক্ষা করবেন তাদের উপর নিষেধাজ্ঞা বা জরিমানা হতে পারে। এই আইনে মুসলিম সংস্থার আর্থিক স্বচ্ছতার বিষয়ে নতুন নিয়ম আসবে এবং তহবিল পেতে হলে তাদেরকে ফ্রান্সের প্রজাতন্ত্রের মূল্যবোধে সমর্থন করতে হবে। কর্মক্ষেত্রে ধর্মীয় পোশাক পরিধানের উপর যে নিষেধাজ্ঞা ছিল সেটির আওতায় বাড়ানো হবে। এই নিষেধাজ্ঞা এখন থেকে যানবাহন কর্মী, সুইমিং পুল এবং মার্কেটে যাওয়া ক্ষেত্রেও প্রযোজ্য হবে। ফ্রান্সে ৪০ লাখের মতো মুসলমান বসবাস করে, যা মোট জনসংখ্যার ৪%। উত্তর ও পশ্চিম আফ্রিকায় মুসলিম প্রধান সাবেক ফরাসি উপনিবেশ থেকে তারা এখানে এসেছেন। দেশটিতে ব্যাপক মুসলিম বিদ্বেষী রয়েছে। ইসলামকে তারা ফরাসি মূল্যবোধের বিপরীত আদর্শ বলে মনে করে। এর আগে বোরকা নিষিদ্ধের ৬ বছর পর ২০০৪ সালে ফ্রান্সের স্কুলে হিজাব পরারও ঘোষণা বন্ধ করা হয়। সূত্র BBC Al Jazeera. ৪০ বছরের সবচেয়ে খারাপ পর্যায়ে চীন ভারত সীমান্তে চলছে ভয়াবহ আক্রমণের প্রস্তুতি। চলতি বছরের জুন থেকে লাদাখ সীমান্তের সংঘাতের পরই তিক্ত সম্পর্ক এশিয়ার দুই জায়ান্ট চীন ভারত। বিশেষ করে গত ৩ থেকে ৪ দশকে এশিয়ার এই দুই পারমাণবিক শক্তিধর দেশের সম্পর্ক এতটাই খারাপের দিকে পৌঁছেছে যে সাম্প্রতিক যুদ্ধের দ্বার প্রান্তে চলে যায়। ভারতের পররাষ্ট্রমন্ত্রী জানান, লাদাখ সীমান্তের সংঘাতের পর থেকে গেল কয়েক মাস ধরে দুই দেশের সম্পর্কের অবনতি। লাদাখে গালোয়ান উপত্যকায় ভারত ও চীনের ভূখণ্ডে অনুপ্রবেশ নিয়ে সংঘর্ষ হয়। গত ১৫ জুন রাতে সংঘর্ষে ভারতের শতাধিক জওয়ান অংশগ্রহণ করলেও চীনের পক্ষে ৩৫০ সেনা সদস্য অংশগ্রহণ করে বলে খবর প্রকাশ হয়। সংঘাতে জড়িয়ে ২০ ভারতীয় সেনা প্রাণ হারান। তখন চীনের বহু সেনা হতাহত হয়েছে বলে ভারতীয় সংবাদ মাধ্যম দাবি করে। ওই সংঘাতে চীনা সেনাদের হতাহতের বিষয়টি এখনও নিশ্চিত করেনি বেইজিং। ভারতীয়দের পেরেক খঞ্চিত লাঠি দিয়ে মাথায় আঘাতের কারণে মৃত্যু হয় বলেও জানায় গণমাধ্যমগুলো। উভয় দেশ লাইন অব অ্যাকচুয়াল LAC সীমান্তে অনুপ্রবেশের অভিযোগ তোলে। এরপরেও কয়েক দফা সংঘর্ষের খবর পাওয়া গেছে। এমনকি চীনের পক্ষ থেকে ভারতীয় সেনাদের লক্ষ্য করে গুলি ছোড়ার দাবি করে ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়। বুধবার চলমান পরিস্থিতি নিয়ে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী সুব্রহ্মণ্যম জয়শঙ্কর বলেছেন, চীনের সঙ্গে আমাদের সম্পর্কের সবচেয়ে কঠিন পর্যায়ে চলে আসে, যা গত ৩০ থেকে ৪০ বছর দেখা যায়নি। অস্ট্রেলিয়ার থিঙ্ক ট্যাঙ্ক লুই ইনস্টিটিউটের ভার্চুয়াল অধিবেশনে চলাকালে তিনি এমন মন্তব্য করেন। জয়শঙ্কর আরও বলেন, সীমান্তের দুই দেশ সবচেয়ে মুখোমুখি সংঘাতে জড়িয়েছিল ১৯৭৫-এ। ১৯৮৮ সালেও ভারত চীনের মধ্যে সমস্যা দেখা দেয়। সংকট উত্তরণে আমরা ইতিবাচক সিদ্ধান্ত নেই। সীমান্ত সমস্যার অবসানে দুই দেশ আরও সময় নিচ্ছে। এ থেকেই বোঝা যাচ্ছে শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনতে নয়াদিল্লি বেইজিং চেষ্টা চালিয়ে যাচ্ছে। বিরোধপূর্ণ সীমান্তে যেন বড় সশস্ত্র বাহিনী না পাঠায়, এই বিষয়ে দুই দেশের মধ্যে একাধিক চুক্তি রয়েছে। এ বিষয়ে মন্ত্রী অভিযোগ করে আরো বলেন, কিছু বিষয়ে চীন প্রতিশ্রুতি রক্ষা করেনি, বারবার সীমান্তের চুক্তি লঙ্ঘন করেছে। লাদাখের প্রকৃত নিয়ন্ত্রণ রেখার কাছে কয়েক হাজার সশস্ত্র সেনা পাঠিয়েছে বেইজিং। এমন পরিস্থিতি চলতে থাকলে স্বভাবতই চুক্তি লঙ্ঘন এবং আঞ্চলিক অস্থিরতা বাড়বে। সংকট প্রশমনে দুই দেশের কূটনৈতিক পর্যায়ে মস্কো সহ বিভিন্ন জায়গায় কয়েক দফা আলোচনা হলেও কার্যত কোনো ফলাফল আসেনি। অন্যদিকে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র হুয়া চুনিং মঙ্গলবার জানান, নয়াদিল্লির সঙ্গে আলোচনার মাধ্যমে শি জিনপিং সরকার বেশ কিছু সমঝোতায় পৌঁছেছে। সুনির্দিষ্ট বিষয়ে আলোচনার মাধ্যমেই এগিয়ে যাবে দুই দেশ। জয়শঙ্করের মন্তব্য টেনে ভারতের সাবেক কূটনৈতিক বৈদেশিক নীতি বিশ্লেষক পুঞ্জক গণমাধ্যম আল জাজিরাকে জানান, চীন যদি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ফিরে যেতে চায় তবে প্রথমেই সীমান্তের সমস্যা নিরসন করতে হবে। তিনি আরও বলেন, পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বোঝাতে চাইছেন এখন কোনো কিছু স্বাভাবিক নয় যতক্ষণ না পর্যন্ত সীমান্ত ইস্যুর সমাধান হচ্ছে। পারমাণবিক শক্তির প্রদর্শন করল রাশিয়া। রাশিয়ার সেনাবাহিনী নিজেদের পারমাণবিক শক্তির প্রদর্শন করেছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উপস্থিতিতে সামরিক মহড়ায় ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে তারা। বুধবার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রকাশিত প্রায় ২ মিনিটের ভিডিওতে আকাশ, ভূমি ও সাগর থেকে উৎক্ষেপণযোগ্য পারমাণবিক ক্ষেপণাস্ত্র ছোড়া দেখা গেছে। মার্কিন সংবাদ মাধ্যম নিউজ উইক এ খবর জানিয়েছে। রুশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে এই মহড়াকে সামরিক প্রশিক্ষণ পরিকল্পনার অংশ বলে উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে, মহড়ার উদ্দেশ্য সফল হয়েছে। প্রকাশিত ভিডিওতে একটি দৃশ্য দেখা গেছে, TU-160 ও TU-95MS বোমারু বিমান অ্যাঙ্গেলস ও ইউক্রেনিকা বিমান ঘাঁটি থেকে KH-101 ও KH-555 air launched cruise ক্ষেপণাস্ত্র ছুড়েছে। আরেকটি দৃশ্যে দেখা গেছে প্রজেক্ট 667 BDRM Delfin class পারমাণবিক চালিত ক্ষেপণাস্ত্রবাহী সাবমেরিন কারেলিয়া একটি R-29 RMU পানির তলদেশে থেকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে। আরেকটি দৃশ্যে আকাশ ঘাঁটি থেকে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হয়েছে। রুশ স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, প্রশিক্ষণে যেসব লক্ষ্যবস্তু নির্ধারণ করা হয়েছিল তাতে সফলভাবে আঘাত করা গেছে। চুক্তি ছাড়া ১ জানুয়ারি থেকে ইইউ দেশে ব্রিটিশদের প্রবেশ বন্ধ। আগামী বছরের শুরু থেকেই ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোতে প্রবেশ নিষিদ্ধ হতে পারে ব্রিটিশ নাগরিকদের। আগামী ৩১ ডিসেম্বরে শেষ হচ্ছে ব্রেক্সিট ট্রানজিশন পিরিয়ড, অর্থাৎ ২০২১ সালের ১ জানুয়ারি থেকে আর ইইউ এর অংশ থাকছে না যুক্তরাজ্য। ফলে ইউরোপীয় মূলভূমিতে ব্রিটিশদের অবাধ যাতায়াতের সুবিধাও শেষ হতে চলেছে। করোনা ভাইরাসের মহামারীর কারণে বর্তমান হাতে গোনা কিছু দেশের নাগরিকদের ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোতে বিনা বাধায় চলাচলের অনুমতি রয়েছে। অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ও দক্ষিণ কোরিয়ার মতো অন্তত সীমিত হারে করোনা সংক্রমিত দেশগুলো রয়েছে এ তালিকায়। ইইউ ও ইউরোপীয় অর্থনৈতিক অঞ্চলে বাইরের নাগরিকদের সেখানে অনাবশ্যক ভ্রমণ আপাতত বন্ধ। কিন্তু সম্প্রতি ইউরোপীয় কমিশনের এক মুখপাত্র জানিয়েছে, আপাতত এই তালিকা আর বড় করার পরিকল্পনা নেই তাদের। অর্থাৎ ইইউ থেকে যুক্তরাজ্য বেরিয়ে যাওয়ার আগে নতুন চুক্তি না হলে তাদের ওপরও বহাল হবে এই ভ্রমণ নিষেধাজ্ঞা। বৃহস্পতিবার ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডমিনিক রাব বলেছেন, করোনা নিষেধাজ্ঞা নির্ভর করবে ইইউ এবং সদস্য দেশগুলো কি সিদ্ধান্ত নেয় তার উপর। তিনি বলেন, আমরা ইতোমধ্যেই এই চ্যালেঞ্জে পড়েছি এবং আমাদের নিজেদের বিভিন্ন জায়গায় বিধিনিষেধ আরোপ করতে হয়েছে। যুক্তরাজ্যে সম্প্রতি করোনা সংক্রমণ বৃদ্ধির বিষয়ে ব্রিটিশ মন্ত্রী বলেন, করোনা ভাইরাস এখনও একটা জলজ্যান্ত ইস্যু এবং আমাদের নিশ্চিত করতে হবে আমরা তা নিয়ন্ত্রণে এনেছি। তিনি বলেন, আমার আশঙ্কা ভ্রমণ নিষেধাজ্ঞা অনিবার্য হতে চলেছে। তাহলে ব্রিটিশরা ইউরোপের মূলভূমিতে প্রবেশে বাধার সম্মুখীন হচ্ছে কিনা প্রশ্নে করলে ডমিনিক রাব বলেন, এটা নির্ভর করছে ওই সব ইউরোপীয় দেশ ভাইরাসের প্রকোপের উপর। গত কয়েক মাস ধরে একাধিকবার আলোচনার পরেও ইইউ এবং যুক্তরাজ্য নতুন বাণিজ্য চুক্তি করতে না পারায় বিষয়টি জটিল আকার ধারণ করেছে। গত বুধবার রাতেও টানা ৩ ঘণ্টা বৈঠক করেছে ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন এবং ইউরোপীয় কমিশনের সভাপতি উরসুলা ভন ডার লিয়েন। তবে এদিনও আশাব্যঞ্জক কোনো সিদ্ধান্ত পৌঁছাতে পারেনি তারা। গত ৩১ জানুয়ারি যুক্তরাজ্য আনুষ্ঠানিকভাবে ইইউ থেকে বেরিয়ে গেলেও ট্রানজিশন পিরিয়ডের শর্ত অনুসারে তারা এখনও একই বাজার ও কাস্টমস ইউনিয়নের অংশ। এটি কার্যকর থাকবে আগামী ৩১ ডিসেম্বর পর্যন্ত। এই সময়সীমার মধ্যে যুক্তরাজ্য ইইউ নতুন চুক্তি না হলে বিপাকেই পড়তে হবে ব্রিটিশদের। সূত্র স্কাই নিউজ। বাধা মানছে না শ্রীলঙ্কা, পোড়ানো হচ্ছে করোনায় মৃত্যু ১৯ মুসলিমের দেহ। প্রায় ২ কোটি ১০ লাখ মানুষের দেশ শ্রীলঙ্কায় ১০%ই মুসলিম। সংখ্যালঘু এই সম্প্রদায় আগে সমস্যায় থাকলেও ২০১৯ সালের এপ্রিলে কলম্বোর একাধিক চার্চে সন্ত্রাসী হামলার পর দুর্ভোগ আরও বেড়েছে। এই ঘটনার পর থেকেই ইসলাম ভীতি ভর করছে দেশটির সংখ্যাগরিষ্ঠ বৌদ্ধ জনগোষ্ঠীর মধ্যে। অভিযোগ রয়েছে, শ্রীলঙ্কায় সাম্প্রতিক করোনা ভাইরাস মহামারীর জন্য মুসলিমদের দায়ী করে প্রচারণা চালাচ্ছে স্থানীয় কিছু গণমাধ্যম। আর লস্কান সরকারের কর্মকাণ্ডগুলোকে হয়ে উঠেছে মুসলিম বিদ্বেষী। মুসলিমদের ধর্মীয় রীতি ও অনুভূতি তোয়াক্কা না করেই করোনায় মৃত্যু সবার দেহ পোড়ানোর ঘোষণা দিয়েছে দেশটি। খবর আল জাজিরার। গত অক্টোবর থেকে শ্রীলঙ্কায় হু হু করে বাড়ছে করোনা ভাইরাসের সংক্রমণ। ইতিমধ্যেই সেখানে অন্তত ২৯,০০০ আক্রান্ত হয়েছে আর মারা গেছে ১৪২ জন। দেশটিতে করোনায় মৃত্যুর মধ্যে ১৯ মুসলিমের দেহ নিতে আবেদন করেনি তাদের পরিবারগুলো। রাজধানী কলম্বোর একটি মর্গে রয়েছে মরদেহ। এখন কোয়ারেন্টাইন নীতির কথা বলে সেগুলো পুড়িয়ে ফেলার নির্দেশ দিয়েছে Lankan attorney general Dappula de Livera. Police জানিয়েছে, ইতোমধ্যেই গত বুধবার ৫টি মরদেহ পুড়িয়ে ফেলা হয়েছে। চলতি সপ্তাহের মধ্যে বাকিগুলো পোড়ানো হবে। তবে সরকারের এই নীতি চ্যালেঞ্জ করছে স্থানীয় মুসলিমরা। লস্কান সুপ্রিম কোর্টের মরদেহ পোড়ানো আটকানোর জন্য অন্তত ১২টি আবেদন করে সংখ্যালঘু সম্প্রদায় ও একাধিক নাগরিক অধিকার সংস্থা। তবে কোনো কারণ উল্লেখ না করেই সেই আবেদনগুলো খারিজ করে দেয় শ্রীলঙ্কার সর্বোচ্চ আদালত। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের গবেষণা সহায়ক রিহাব মাহমুর আল জাজিরাকে বলেন, মুসলিমদের ধর্মীয় বিশ্বাসের বিরুদ্ধে গিয়ে মরদেহ পোড়ানো খুবই অন্যায়। তিনি বলেন, আন্তর্জাতিক নির্দেশিকায় স্পষ্ট উল্লেখ রয়েছে, করোনায় আক্রান্তদের মরদেহ মাটি চাপা বা দাহ করা যেতে পারে। শ্রীলঙ্কা মুসলিম সম্প্রদায় আরও কোণঠাসা করতে এই মহামারীকে ব্যবহার করছে। শ্রীলঙ্কান মুসলিম কাউন্সিলের সহ-সভাপতি হিলমি আহমেদ বলেন, এটি অত্যন্ত দুর্ভাগ্যজনক যে অ্যাটর্নি জেনারেল এই স্বেচ্ছাচারী সিদ্ধান্ত নিয়েছে। মুসলিমদের সমস্যার বিষয়ে তিনি বলেন, বেশিরভাগ ক্ষেত্রেই ভুক্তভোগীর পরিবার কোয়ারেন্টাইন থাকে এবং ওই অবস্থায় মরদেহ শনাক্ত করারও সুযোগ থাকে না। কোনো ময়নাতদন্ত হয় না। এর কারণে আইনি জটিলতা তৈরি হতে পারে। গত মাসে ইসলামী সহযোগিতা সংস্থা OIC শ্রীলঙ্কাকে মুসলিমদের মরদেহ কবর দিতে পরিবারগুলোকে অনুমতি দেওয়ার আহ্বান জানিয়েছিলেন। তবে সেই আহ্বানে শ্রীলঙ্কা সাড়া দেবে তেমন কোনো লক্ষ্য এখনও পর্যন্ত দেখা যায়নি। মুক্ত বাণিজ্য চুক্তি করল সিঙ্গাপুর যুক্তরাজ্য। ব্রেক্সিটের নির্ধারিত সময়সীমা শেষ হওয়ার আগেই সিঙ্গাপুরের সঙ্গে অন্তত ২২ বিলিয়ন মার্কিন ডলারের বাণিজ্য চুক্তি করল যুক্তরাজ্য। বৃহস্পতিবার সিঙ্গাপুরের দুই দেশের মধ্যে আনুষ্ঠানিকভাবে এই বিষয়ে চুক্তি হয়েছে। যুক্তরাজ্যের পক্ষে চুক্তিতে সই করেছে দেশটির আন্তর্জাতিক বাণিজ্য বিষয়ক মন্ত্রী লিজ ট্রাস এবং সিঙ্গাপুরের পক্ষে ছিলেন দেশটির বাণিজ্যমন্ত্রী চান চুন সিং। মুক্ত বাণিজ্য চুক্তির ফলে দুই দেশই একে অপরের বাজারে শুল্কমুক্ত প্রবেশাধিকার পাবে। এর ফলে ইলেকট্রনিক, গাড়ি ও গাড়ির যন্ত্রাংশ, ফার্মাসিউটিক্যাল পণ্য, মেডিকেল সরঞ্জামের মতো পণ্য রপ্তানির কোনো ধরনের শুল্ক দিতে হবে না। ২০২৪ সালের নভেম্বরের মধ্যে এসব শুল্ক প্রত্যাহার করা হবে। চুক্তির বিষয়ে সিঙ্গাপুরিয়ান বাণিজ্যমন্ত্রী বলেন, এই চুক্তি আমাদের নিজ নিজ ব্যবসার ক্ষেত্রে তাৎপর্যপূর্ণ তো বটেই, এটি সুরক্ষাবাদ ও নীতিবাদের বিরুদ্ধেও শক্ত বার্তা। মহামারীর ক্ষতি থেকে বিশ্বকে পুনরুদ্ধারে এই চুক্তি শক্তিশালী ভূমিকা রাখবে বলেও মন্তব্য করেন তিনি। চুক্তিটি সিঙ্গাপুরের জন্য বেশ গুরুত্বপূর্ণ। যুক্তরাজ্য তাদের অন্যতম প্রধান বাণিজ্যিক অংশীদার এবং ইউরোপের সিঙ্গাপুরিয়ানদের প্রধান বিনিয়োগ কেন্দ্র। দক্ষিণ এশিয়া তথা আসিয়ানভুক্ত দেশগুলোর মধ্যে সিঙ্গাপুরের সঙ্গেই প্রথম বাণিজ্য চুক্তি, মুক্ত বাণিজ্য চুক্তি করল যুক্তরাজ্য। যদিও সিঙ্গাপুর একটি ক্ষুদ্র রাষ্ট্র এবং যুক্তরাজ্যের আন্তর্জাতিক বাণিজ্যের খুব ছোট একটি অংশ, তারপরেও দেশটির সঙ্গে চুক্তি ব্রিটিশদের জন্য গুরুত্বপূর্ণ। দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম বাণিজ্যিক প্রাণকেন্দ্র সিঙ্গাপুর। বহু আন্তর্জাতিক সংস্থার আঞ্চলিক সদর দপ্তরও সেখানে। চুক্তির বিষয়ে ব্রিটিশ মন্ত্রী ট্রাস বলেন, সিঙ্গাপুরের সঙ্গে চুক্তিটি ব্যবসার নিশ্চয়তা তৈরি করবে। এর অর্থ হবে ভবিষ্যতের ডিজিটাল ও পরিষেবা বাণিজ্যে গভীর সম্পর্ক। ইউরোপীয় ইউনিয়ন থেকে বের হয়ে যুক্তরাজ্য স্বাধীনভাবে সফল বাণিজ্য চুক্তি করতে পারে। সিঙ্গাপুরের সঙ্গে এই চুক্তিকে তার প্রমাণ হিসাবেও উল্লেখ করেন লিজ ট্রাস। অবশ্য ইউরোপীয় ইউনিয়নের সঙ্গেও প্রায় একই ধরনের চুক্তি রয়েছে সিঙ্গাপুরের। সূত্র BBC sky news.